ফোঁটা দিয়ে বরণ করে নেব। মর্নিং গ্রুপের পক্ষ থেকে আমরা চন্দনের ফোঁটা দিয়ে অতিথিদের বরণ করে নিচ্ছি। প্রেম প্রীতি মাখা চন্দনে বরণ করিব সব অতিথিরে, বাঁধিব স্নেহের বন্ধনে। আজিকার এই শুভ লগনে প্রেম প্রীতি মাখা চন্দনে বরণ করিব সব অতিথিরে, বাঁধিব স্নেহের বন্ধনে। মঞ্চে আসীন সুসম্মানীয় অতিথিদের আমরা বরণ করে নিচ্ছি আজকের এই মহৎ প্রাণের মহৎ অনুষ্ঠানে। অতিথিবৃন্দরা। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतंगमय। কুয়াশার তমসা ছিন্ন করে প্রজ্বলিত হোক প্রাণের প্রদীপ। দিক থেকে দিগন্ত ধ্বনিত প্রতিধ্বনিত হোক একটি নাম, মর্নিং গ্রুপ। যার নতুন কিছু ভাবনা, মানুষ আছে পাশে, আমরা। সুসম্মানীয় অতিথিবৃন্দরা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করছেন আজকের এই মহৎ প্রাণের মহৎ অনুষ্ঠানে। সাথী সূচনা সঙ্গীত উপস্থিত।
যেতে উঠুক নেচে নেচে, এই যে বিপুল ঢেউ লেগেছে তোর মাঝেতে, উঠুক নেচে নেচে। সকল পরাণ দিক না নাড়া, বাইরে দাঁড়া, বাইরে দাঁড়া, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া। বুকের মাঝে বিশ্ব লোকের পাবি সাড়া, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া।
এবং উপস্থিত কৃতি ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাগণ এবং আমার গ্রুপের প্রিয় সদস্যবৃন্দ এবং তাদের পরিবারবর্গ, সকলকে আমার আন্তরিক ভালোবাসা, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে প্রথমে গ্রুপ সম্পর্কেই দু চারটি কথা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সকলে জানেন যে আজ আমরা এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যে সমস্ত ছাত্রছাত্রী তাদের নিরলস প্রচেষ্টা, প্রয়াস এবং অধ্যবসায়ের মধ্যে অসাধারণ সাফল্য অর্জন করেছে, তাদের আমাদের গ্রুপের পক্ষ থেকে যৎসামান্য ভালোবাসার উপহার উৎসাহবর্ধক হিসাবে প্রদান করব বলে আমরা এখানে সকলে মিলিত হয়েছি। আমাদের গ্রুপ একটি সামাজিক সংস্থা, রাজনৈতিক সম্পর্কের সঙ্গে কোনো রকম লেনাদেনা নেই। তাহলে সামাজিক সংস্থা হিসাবে আমাদের কিছু কর্তব্য, দায়িত্ব থেকেই থাকে।
আমরা সমাজের দুস্থ প্রান্তিক এইসব মানুষদের পাশে থাকার জন্য অঙ্গীকারবদ্ধ, কিন্তু আমাদের সীমিত বাস্তবতা, আর্থিক অবস্থার কারণে আমরা আমাদের স্বাদ পূরণ করে উঠতে পারি না। তবুও আমরা ইতিমধ্যে যখন কর্মহীন মানুষেরা ভয়াবহ লকডাউনের সময় গৃহবন্দী হয়ে থাকে, তখন আমরা এই মানব সেবার বীজটাকে রোপণ করতে পেরেছিলাম এবং সেই ধারা ধীরে ধীরে আমরা বৃক্ষরোপণের কর্মসূচি, পরিবেশ জঞ্জালমুক্ত রাখার জন্য সাফাই অভিযান, বৃক্ষরোপণ, রবীন্দ্র নজরুল এসবগুলো আমরা পালন করে আসছি। সাধ্য আমাদের অনেক, কিন্তু সামর্থ্য সীমিত। তবুও কিছু সহৃদয় মানুষ যারা এই গ্রুপের প্রতি সবসময় সদয় মানসিক এবং আর্থিকভাবে আমাদের সহযোগিতা প্রদান করে যাচ্ছেন।
আমরা এবারে সম্বর্ধনা, আমরা অশোক মাহাতো মহাশয়কে সম্বর্ধনা জ্ঞাপন, উত্তরীয় এবং পুষ্প।
শ্রদ্ধেয় দিব্যেন্দু শেখর বন্দ্যোপাধ্যায় মহাশয়কে পুষ্পস্তবক এবং উত্তর, আর শ্রদ্ধেয় বিশ্বনাথ মাহাতো দিচ্ছেন উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা। ধন্যবাদ।
অসম্ভবের পথে হেঁটে আমাদের আনন্দ, আমরা মর্নিং গ্রুপ। বক্তব্য শুনে নেব আমরা শ্রদ্ধেয় শ্রীজীব রায় মহাশয়ের কাছ থেকে।
শুভ সন্ধ্যা। মঞ্চে এবং দর্শক আসনে আসীন আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং আশিস জানাই।
আজ পুরুলিয়া মর্নিং গ্রুপ বহুদিন ধরে নানা উন্নয়নমূলক সমাজসেবামূলক অনুষ্ঠান তারা করে আসছেন। তারই একটি পর্যায়ে আমরা বলতে পারি কৃতি ছাত্র ছাত্রীদের সম্বর্ধনা করা। এটা আমাদের সামাজিক দায়িত্ব, নৈতিক দায়িত্ব। যারা উন্মোচিত হচ্ছে তাদেরকে উৎসাহিত করা, অনুপ্রাণিত করা, এটা সমাজের দায়িত্বের মধ্যে পড়ে। আজকে এই আষাঢ়ের প্রথম দিনের উষ্ণ সন্ধ্যায় ছাত্রছাত্রীদের আমি উষ্ণ অভিনন্দন করতে একটু দ্বিধাবোধ করলেও তাদের উষ্ণ অভিনন্দনই জানাই। তারা তাদের যে প্রতিভা তার স্ফুরণ ঘটিয়েছে, তাদের যেতে হবে অনেকটা লম্বা পথ, তাদের লক্ষ্য থাকবে স্থির। সেই লক্ষ্যের পথে আমরা দুপাশে তাদের উৎসাহিত করব, অনুপ্রাণিত করব, পরামর্শ হয়তো আমরা দেব, কারণ তারা সবে উন্মোচিত, অভিজ্ঞতা তাদের সীমিত কম, সেই জন্যই তাদের পাশে পরামর্শদাতারও একটা কিন্তু বিশাল ভূমিকা আছে। আজকে তারা যে পর্যায়ে পৌঁছেছে সেখানেও কিন্তু যেমন তাদের পরিবারের পরামর্শ, সমাজের পরামর্শ, বিদ্যালয়ের পরামর্শ নিয়েছে মাথায় পেতে বলেই আজকে তারা কিন্তু সাফল্য অর্জন করতে পেরেছে। তাহলে এই ছাত্রছাত্রীরা আমাদের পরম ভরসা, আমাদের অমূল্য ধন। তারা যাতে ঠিক ঠিক মতো বিকশিত হতে পারে এটা আমাদের যেমন লক্ষ্য রাখতে হবে। ছাত্রছাত্রী তারা অন্যদের তুলনায় অনেকটা ম্যাচিওর, সুতরাং তাদেরকেও মনে রাখতে হবে যে আমার লক্ষ্য কি, আমি কোন পথে যাব। এই পথে যাওয়ার পথে নানা বিচ্যুতি থাকতে পারে। তার প্রথম একটাই হচ্ছে মোবাইলের ব্যাপার। এই মোবাইলটা এটা কিন্তু কিশোর কিশোরীদের অনেকটাই কিন্তু বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। সুতরাং
এত প্রচলিত নয়। এই রকম একটি আধারিত বিষয়কে কেন্দ্র করে মঞ্চে আসীন অতিথিবৃন্দ এবং মঞ্চের ওই পারে শুভজনেষু অভিভাবক সহ যারা এসেছেন আজকের এই মাহেন্দ্র ক্ষণে, তাদের সকলকেই আমার ব্যক্তিগত তরফ থেকে শুভেচ্ছা, কৃতজ্ঞতা, শ্রদ্ধা ও প্রণাম জানাচ্ছি। আজকের দিনটি মহাকবি কালিদাসের স্মরণ করিয়ে দেয় সেই বিখ্যাত শ্লোক দিয়ে, আষাঢ়স্য প্রথম দিবসে মেঘ মা শ্লিষ্ট সানুন দিয়ে, এটা আমরা মনে হয় সবাই পড়েছি, কিন্তু মেঘ হয়তো দেখা যাচ্ছে একটু একটু, কিন্তু এই মেঘ ছাড়া যে গ্রীষ্মের তপ্ত দহন দাহন উপেক্ষা করে আমরা আজকে এখানে যখন সমবেত হচ্ছি, তখন আরেকজনের আরেকটি কবিতা, এই কালিদাসের মেঘদূতকে স্মরণ করে যিনি লিখেছিলেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত, তার যক্ষের নিবেদনে কিন্তু বলেছেন, পিঙ্গল বিহ্বল ব্যতীত নভতল কই গো কই মেঘ উদয় হও, সন্ধ্যার তন্দ্রার মূরতি ধরিয়া মন্দ মন্থর বচন কহ। সেই রকম একটি সন্ধ্যার তন্দ্রার মূর্তি ধারণ করে আমরা এখানে কৃতার্থ হব, আমরা ধন্য হব। এই শ্রেণীর উপরে আমাদের পৃথিবী বিখ্যাত সমস্ত কবিরা আলোকপাত করেছেন। আমরা যদি রবীন্দ্রনাথকে ধরি, আমরা যদি সুকান্তকে ধরি, আমরা যদি কাজী নজরুল ইসলামকে ধরি, আমরা যদি কিটসকে ধরি, তাহলে আমরা দেখব যে সবাই কিন্তু এদের কথাই বলেছে। আর মর্নিং গ্রুপ সেই এদের কথা ভাবছে যারা হচ্ছে ওরে নবীন ওরে আমার কাঁচা, আর মরাদের ঘা মেরে তুই বাঁচা। তাদের সম্পর্কে কিন্তু মহাকবি কিটস বলেছেন, when I was 18, একটি লাইনই যথেষ্ট, when I was 18। আর বিশ্বকবি তাকেই আধার করে বলেছেন, ওরে নবীন ওরে আমার কাঁচা, আর মরাদের ঘা মেরে তুই বাঁচা। রক্ত আলোয় মদে মাতাল ভরে, আজকে যে যা বলে বলুক করে, সকল তর্ক হেলায় তুচ্ছ করে, বৎসবিত উচ্ছে তুলে নাচা, আয়রে নবীন আয়রে আমার কাঁচা। খাঁচাখানা দুলছে মৃদু হওয়ায়, আর তো কিছুই নড়ে নাড়ে, ওদের ঘরে ওদের ঘরের দাওয়ায়, ওই যে প্রবীণ ওই যে পরম পাকা, চক্ষু কর্ণ দুইটি নানায় ঢাকা, সীমায় যেন চিত্রপটে আঁকা, আয়রে প্রমত্ত আয়রে আমার কাঁচা।
শুধু নিজেদের ভাবনা ভাবে না, তারা শুধুমাত্র শরীর চর্চার জন্য গড়ে ওঠা একটি সংগঠন নয়, তারা নানাভাবে সমাজের উন্নয়নে, সামগ্রিক উন্নয়নে, ছাত্রছাত্রীদের উন্নয়নে নিরন্তর কর্ম করে চলেছেন। এটা যেমন একটা দিক, তেমনি ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্যে এই ধরনের সংবর্ধনা সভাও তারা আয়োজন করে আসছেন। বিগত বছরও তারা করেছেন, এবছরও করছেন। আরেকটি বিশেষত্ব হচ্ছে সংবর্ধনা সভার, ওনারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে জেলার প্রথম ছাত্র এবং ছাত্রী এর সঙ্গে বিশেষ চাহিদা সম্পন্ন দুজন শিশুকে বা ছাত্রকে তারা এবার সংবর্ধিত করছে। এটাও একটা ব্যতিক্রমী সিদ্ধান্ত মর্নিং গ্রুপের। আমার খুব আনন্দের বিষয় যে পুরুলিয়া জেলা বলে দেওয়া হয় পিছিয়ে পড়া, এরকম একটি দাগিয়ে দেওয়া হয়, তকমা দেওয়া হয় পিছিয়ে পড়া, আমরা নাকি পিছিয়ে আছি নানাভাবে। কিন্তু আমরা খুব গর্বের সঙ্গে এবার বলতে পারি যে এই বছর পুরুলিয়া জেলা মাধ্যমিকে দ্বিতীয় স্থান অর্জন করেছে। এই মাত্র এসে পৌঁছালো আমার বন্ধু সুনীতি প্রিয় গুরুর একমাত্র সন্তান, সুযোগ্য পুত্র, আমাদের সকলের প্রিয় সাম্যপ্রিয় গুরু। খুব গর্বের, খুব ভালো লেগেছে সুনীতির ছেলে এবার আমাদের উচ্চ মাধ্যমিকে দ্বিতীয় হয়েছে, জেলায় প্রথম হয়েছে। আমার আরেক নিকটজন, আমার বন্ধু কাম দাদা, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যখন দেখলাম যে জেলায় প্রথম হয়েছে দেবার্ঘ, একটু মনটা খারাপ হয়েছিল। অল্প এক নম্বরের জন্য ও 10th পজিশনটা পায়নি। কিন্তু তারপরেই যখন দেখলাম স্ক্রুটিনির পর দুদিনের মধ্যে যখন দেখা গেল যে না, জাম্প করে ও আর কিছু নম্বর বেড়েছে, ও এবার 10th হয়েছে, আমার গর্বে বুকটা ভরেছে। সেই দিনই আমি রাত্রে স্বরূপদাকে মেসেজ করেছিলাম, পরের দিন সেই উত্তরটা আমি পেয়েছি। এটা ভীষণ ভালো লাগার একটা বিষয়। ব্যক্তিগতভাবে আমার দুই নিকটজন, একজন সরাসরি বন্ধু, আরেকজন বন্ধু কাম দাদা, তাদের দুই পুত্র শুধুমাত্র নয়, এই সঙ্গে আরো যারা আমাদের জেলায় যারা ভালো রেজাল্ট করেছেন তাদের প্রত্যেককে মর্নিং গ্রুপের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আশীর্বাদ জানাচ্ছি।
রাহুল গড়াই, তার জন্য জোরে করতালি হোক। খেরুয়াল হেমব্রম, খেরুয়াল হেমব্রম, সবিতা হাসদা, সবিতা হাসদা, কমলা মাহাতো, কমলা মাহাতো, রিয়া মাহাতো। দিয়ে বরণ করে নিচ্ছি। বাঁধিব স্নেহের বন্ধনে আজিকারে শুভ লগনে। আমরা কৃতিদের চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে দিচ্ছি। সেই ফাঁকে একটি আমরা সমবেত সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত শুনে নেব। আলো আমার আলো গো, আলোয় ভুবন ভরা, শিবায়ন, অদ্রিজা, অর্চিতা, আরাধ্যা, অর্ণব, তোরসা, রূপসা। চলে এসো সকলে।
আমাদের গর্ব, আমাদের অহংকার, জোরে করতালি, করতালি ওকে আরো এগিয়ে নিয়ে যাবে, আরো উৎসাহিত করবে। ব্যানার্জি, সে আমাদের গর্ব, আমাদের অহংকার। দেবার্ঘ ব্যানার্জি, তাকে সংবর্ধনা জ্ঞাপন করবেন শ্রদ্ধেয় শ্রীদীপ রায় মহাশয়।
বিশেষ দিব্যাঙ্গনা দিব্যাঙ্গজন রাহুল গনাই, তাকে সম্বর্ধনা জ্ঞাপন করবে অশোক মাহাতো মহাশয়। একটু তার জন্য এক মাহেন্দ্রক্ষণ, এক আনন্দকর্ণ মুহূর্ত। কমলা মাহাতো, কমলা মাহাতো, তাকে সম্বর্ধনা জ্ঞাপন করছে বিশ্বনাথ মাহাতো। রিয়া মাহাতো, তাকে সম্বর্ধনা জ্ঞাপন করবে। আমি সাম্যপ্রিয় বা দেবার্ঘ তাদেরকে অনুরোধ করব কিছু বলার জন্য। তাদের অভিজ্ঞতার কথা আমরা শুনবো একটু। দেবার্ঘ চলে এসো আগে।
নমস্কার। এর সদস্যবৃন্দ এবং এই অনবদ্য অনুষ্ঠানের আয়োজকগণ এবং এখানে উপস্থিত সুধীবৃন্দ, সকলকে আমার নমস্কার জানাই এবং তাদের আমাকে আমন্ত্রণ জানাবার জন্য অসংখ্য ধন্যবাদ, প্রণাম। আজ এখানে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আমার পরিবারের এসেছেন, আমার মা, বাবা, আমার বোন, আমার পিসি, আমার আরও দুই বোন এবং দিদি, এবং এখানে আরও কৃতি ছাত্রছাত্রীরা উপস্থিত রয়েছে। তো সকলের প্রতি আমার শুভেচ্ছা, অভিনন্দন। এবং উচ্চ মাধ্যমিকের একটা জায়গায় বলতে পারি যে এইচএস এ প্রথমে যখন নাম্বার কম ছিল এবং এক নম্বরের জন্য আমার জেলাটাকে আমি দেখতে পেলাম না রাজ্য তালিকায়, তখনই মনে একটা বিশাল আঘাত পেয়েছিলাম যে আরেকটা নাম্বার পেলেই হয়তো কিছু ভুল না করলে আমি তুলতে পারতাম প্রথমেই, হয়তো মাননীয় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি পুরুলিয়া জেলার নামটা বলতে পারতেন, কিন্তু তিনি পারেননি। তাই স্ক্রুটিনি করাবার সিদ্ধান্ত নিই এবং আশানুরূপ ফল পাই এবং আমাদের জেলা উচ্চ মাধ্যমিকের রাজ্য তালিকায় চলে আসে। সো জেলার হয়ে যে আমি এত বড় জেলাকে উপহার দিতে পেরেছি, এতে আমি অত্যন্ত আনন্দিত, আপ্লুত। এবং এখানে এত মাননীয় শ্রদ্ধেয় মহাশয়গণ রয়েছেন, গুণী ব্যক্তি রয়েছেন, তাদের আশীর্বাদ যেন আমার সাথে সবসময় থাকে, তাদের আশীর্বাদে যেন আমার পথের পাথেয় হয় এবং সবার আশীর্বাদ।